নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ডিনার recipe, রাতের খাবার। তো রাতের খাবার অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, তবে আমাদের বাড়িতে যেহেতু রুটি হয় সেই জন্যে রুটির তরকারি বানাবো আর রুটি বানাবো। তো চলুন কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল, এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। তবে ডালটা এখনও ধোয়া হয়নি, এরপরে ধুয়ে নেব। তো এখানে নিয়ে নিয়েছি একখানা কুকার, কুকারের মধ্যে আমি এরপরে ডালগুলো দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো একটু অড়হরের ডাল। এই যে দিয়ে দিলাম, খুবই সামান্য অড়হর ডাল দিয়েছি, আপনি বেশিও নিতে পারেন বা দুটো সমান সমানও নিতে পারেন। তো ডালটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এরপরে কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে দেবো এইখানে পরিমাণ মতন জল ডালটা সেদ্ধ করার জন্যে। দিয়ে দেবো টমেটো, একটা টমেটোকেই আমি ভালোভাবে কেটে নিয়েছি গোল গোল চাকা চাকা করে। এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দেবো নুন, দিয়ে দেবো এখানে কাসুরি মেথি। কাসুরি মেথি অপছন্দ করলে ধনে পাতাও দিতে পারেন। এখনই কাসুরি মেথিটা দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভীষণ ভালো আসে। দিয়ে দিলাম সামান্য হলুদ, আর দিয়ে দেবো একটু তেল, তাহলে ঢাকনাটা নোংরা হবে না, খুব সুন্দর হয়, একদম নোংরা হয় না। যদি একটু তেল দিয়ে দেন, তেল বা ঘি, ঘি দিলে রেজাল্টটা আরও ভালো হয়। তো একটু ভালো করে সব মিলিয়ে নিলাম। এরপরে ঢাকনাটা লাগিয়ে দেবো। এটা পাঁচটার থেকে ছটা আমি সিটি দেবো। তো দেখুন, এটা আমার ছটা সিটি দেওয়া হয়ে গেছে, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। দেখছেন, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এইদিকে আমি একটু বিনস কেটে নিয়েছি, এমনি গোটা গোটা বিনস, দুই দিকটা আমি কেটে দিয়েছি, এদিকটাও কেটে দিয়েছি, এদিকটাও কেটে নিয়েছি। এগুলো আমার বাড়ির বিনস হলো, বাড়িতে লাগিয়েছিলাম। এখানে বসিয়ে দিয়েছি একটু গরম জল, এখানে বিনসগুলো আমি একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো। এটা কখনো বানিয়ে করে দেখবেন, খুব ভাল লাগে। তো বিনসটা ওইদিকে দিয়ে দিলাম, ওইদিকে সেদ্ধ হোক। এইদিকে আমি ডালটা একটুখানি ভালো করে তাড়কা লাগিয়ে নেব। দিয়ে দিলাম তেলের মধ্যে একটু গোটা জিরে, দিয়ে দিলাম জিরে বাটা, জিরে আর আদা আছে। আর এইখানে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হিং, হিংটা অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য জল। জল দিলে মশলাটা হবে খুব সুন্দর ভাজা হবে। আর এটা একদম নিরামিষ ডাল, ছোলার ডাল, ছোলা অড়হর দুটোই মিলানো আছে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আর একটু ভালো লাগবে। তবে এটা আমি একদম নিরামিষ বানিয়েছি। এইখানে দিয়ে দেবো অল্প চিনি। ছোলার ডালে যদি একটু চিনি দেওয়া হয় তো বেশ খেতে কিন্তু ভালোই লাগে। ডালটা আমার একদম রেডি হয়ে গেল। এরপরে এটা নামিয়ে নেব। তো আমি এই কুকারের মধ্যেই রেখে দিলাম, তাহলে খাবার সময় একদম গরম থাকবে। এই কুকারের মধ্যে রেখে ঢাকনাটা বন্ধ করে দিলে না খাবার সময় একদম গরম থাকে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। এখানে দেড় চামচের মতন আমি ঘি দিলাম। দিলাম একটু কাশ্মীরি রেড চিলি, দিয়ে এর মধ্যে একটু ঘিয়ের তাড়কা দিয়ে দিলাম উপর থেকে, ভীষণ ভালো লাগে। তো চলুন, এটা তো আমার হয়ে গেল। এরপরে বিনসটা ভেজে নেব। তো বিনসটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখছেন ভেঙে যাচ্ছে। তো এটা আমি একটু ছেঁকে নেব। এখানে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দেবো হাফ চামচের মতন ঘি, ব্যাস, আর আমি ঘি দেবো না। তবে এই বিনসটা ভাজতে হলে ঘিয়েতেই ভাজতে হবে, না তো বাটারে ভাজতে হবে, তাহলেই খেতে ভীষণ ভালো লাগবে। তবে হাফ চামচ আমি দিয়েছি, বেশি দিলাম না। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ। এখানে গোলমরিচই দেবেন, যদি গোলমরিচ অপছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্স দিতে পারেন। তো দেখুন এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, তাহলে টেস্ট পাওয়া যাবে না। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে, এরপরে এটা নামিয়ে নেব। এখন আমি বানিয়ে নেব রুটি। কিছু রুটি রুটি বানাবো আর কিছু বানাবো পরোটা। তো রাতের জন্যে আমাদের বেশিরভাগ রুটি হয়, পরোটা হয় খুব কমই। তবে আমার ছেলে বলছে রুটি খাবে না, পরোটা খাবে না, খাবে রুটি, সেটাও আলাদাভাবে। চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ভেতরে একটুখানি তেল লাগিয়ে নিলাম, তাহলে পরোটাটা একদম নরম থাকবে। এটা আমি চারকোনা পরোটা বানাচ্ছি। চারকোনা বা ত্রিকোণা পরোটা দুটোই খেতে ভালো লাগে। আর পরোটাগুলো কিন্তু আমি একদম পাতলা পাতলা বানাবো, খুব বেশি মোটা বানাবো না।
তাওয়াটা বেশ গরম হয়ে গেছে, এরপরে এটা আমি দিয়ে দিলাম। তো দেখুন তাওয়ার মধ্যেই ফুলে উঠেছে, খুব সুন্দর ফুলে উঠেছে। এরপরে দিয়ে দিলাম সামান্য তেল, আরেকটু আমি তেল দিয়ে দিলাম। আর এর মধ্যেই আরেকটা পরোটা আমি দিয়ে দিলাম। আরেকটা পরোটা আমি বেলে নিয়েছি, সেটা এর মধ্যেই দিয়ে দেবো। তাহলে যে এই পরোটাটার যতটুকু তেল আছে সে এই পরোটাটার মধ্যে লেগে যাবে, তাহলে আর বেশি তেলের প্রয়োজন হবে না। আপনাকে আমি দেখাচ্ছি, দেখছেন কতটা তেল এর মধ্যেই ছিল, এটা লেগে গেল। আর অল্প এর মধ্যে তেল দিলেই হয়ে যাবে। এরপরে উপরের পরোটাটা আমি উঠিয়ে নিলাম, আর এই পরোটাটা সামান্য অল্প তেল দিলেই আমার হয়ে যাবে, ব্যাস, আর দিতে লাগবে না। এটাও আমার হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব এটাকেও। এইখানে এরপরে বানিয়ে নেব রুটি। তবে রুটিটার মধ্যে একটু টুইস্ট আছে। এখানে রুটিটা তাওয়ার মধ্যেই আমি ভালোভাবে সেঁকে নেব। এটা আমার সেঁকা হয়ে গেছে। আরেকটা আমি একইভাবে দিয়ে দেবো। এটা ততক্ষণ হোক। এখানে ভাটি নেব একখানা ডিম। রাতে বেশিরভাগ না আমার ছেলে এই রকম খাওয়াই পছন্দ করে, যেহেতু দুটোই রুটি খায়। দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। এটা খেলে না সস দিয়ে খেলেও হবে। আর তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল, ভালো করে খুন্তির সাহায্যে চারিদিকে তেলটা লাগিয়ে নেব। এরপরে যে ডিমটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে তাওয়াটা ঘুরি ঘুরি একটু বড় করে নেব, ব্যাস। এরপরে যে রুটিগুলো করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এটাকে পাল্টে দিয়ে আরেকটা রুটি আমি দিয়ে দেবো এর উপরে। দেবো খুব সামান্য তেল, একদম বেশি তেল দেব না। এরপরে এটাকে পাল্টে দেবো। এটা আমার একদম রেডি হয়ে গেল। এখানে দেখুন ডালটা কি সুন্দর আছে, এখনও গরমই আছে। এখানে নিয়ে নিলাম এক বাটি ডাল, আর নিয়ে নিলাম যে বিনস ভাজা ছিল সেটাও নিয়ে নিলাম। নিলাম একখানা কলা।
আর এখানে বসিয়েছি দই, সেই দইটাও আমি নিয়ে নেবো। দইটা কি সুন্দর বসেছে দেখুন, একদম জল নেই। এটা আছে হাফ কিলো দুধ, দুধের আমি দই বসিয়েছিলাম। ভীষণ সুন্দর বসেছে, ভীষণ সুন্দর বসেছে, দেখছেন? জল নেই বললেই চলে। তবে দইয়ের রেসিপি আমি খুব জলদি নিয়ে আসবো, আপনারাও এরকম বসাতে পারবেন। উপরের শটটা, এটা এই শটটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে টাটকা দই না, একদম টক নেই, খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম, উপর থেকে দিয়ে দেবো একটু ভাজা মশলা। দইয়ের উপরে একটু ভাজা মশলা দিলে দেখবেন খেতে ভালোই লাগে। এরপরে রুটিটা আমি এমনি রোল করে দেব। এটা হলো আমার ছেলের আর এটা হলো আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডের আছে দুটো প্লেন পরোটা আর একই রকম ডাল দই সব একই রকম আছে। আপনাদের কাছে যেটা ভাল লাগবে সেটাই বানিয়ে খাবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।